বন্ধুর পক্ষ নিয়ে মানিকগঞ্জের সিঙ্গাইরে একটি প্রাইভেট ক্লিনিকের ওয়ার্ড বয়কে বেধড়ক পিটিয়েছেন অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দলের আলোচিত খেলোয়াড় আইচ মোল্লা। মঙ্গলবার বেলা এগারোটার দিকে উপজেলার সিঙ্গাইর ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে এই ঘটনা ঘটে। হামলায় ওই ক্লিনিকের ওয়ার্ড বয় সাকিব আহমেদকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। এ ঘটনায় ক্লিনিকের ব্যবস্থাপনা পরিচালক মনিরুল ইসলাম পলাশ আইচ মোল্লা সহ কাউসার, আবির ও অজ্ঞাত আরও চার পাঁচজনের নামে থানায় লিখিত অভিযোগ দিয়েছেন। লিখিত অভিযোগ ও ক্লিনিক সূত্রে জানা গেছে, গতকাল সকালে জনৈক সন্তান সম্ভবা এক নারীর চিকিৎসা নিয়ে আইচ মোল্লার বন্ধু সিঙ্গাইর উপজেলার আজিমপুর এলাকার শামসুল মীরের ছেলে কাউসারের সাথে ক্লিনিকের এক কর্মচারীর সাথে কথা কাটাকাটি হয়। এর এক পর্যায়ে কাউসার ও আইচ মোল্লার নেতৃত্বে কয়েকজন অজ্ঞাত ক্লিনিকের ওয়ার্ড বয় সাকিবকে বেধড়ক মারপিট করেন। সাকিবকে উদ্ধার করতে গিয়ে আরও দুইজন নার্স তাদের হামলার শিকার হন।
আইচ মোল্লা কাউসার এর নেতৃত্বে আর দশ বারো জন পোলা এসে মানে আমাদের সিস্টার, আমি, তারপর দিয়ে যেমন আর অন্যান্য লোক পায় নাই, খুঁজছে এই যে ওদিক পায় নাই। তা আমার উপরে এই যে মাথায়, তারপরে আপনার হাতে, পিঠে, তারপর সিস্টাররা ফিরে এসে সবাই তাদেরও এই যে মানে ই করছে।
সকাল সাড়ে দশটার দিকে আমি আমার বাড়ি থেকে প্রতিষ্ঠানে আসতেছি, হঠাৎ করে আমার এক স্টাফ আমাকে ফোন দেয় যে স্যার হাসপাতালে একটু ঝামেলা হয়েছে, তাড়াতাড়ি আসেন। তো আমি পাঁচ মিনিটের মধ্যে চলে আসছি। আসার পরে দেখি তিন চারটা ছেলে, ওদেরকে বললাম কি হয়েছে, তো আসো ভিতরে আসো। পরে ছোট ছেলে, ছোট ছোট পোলাপান, পরে ভিতরে আসার কথা বললাম, পরে বললো যে না ওদের আজকে ধরবো মারবো এরকম বলছে। আমি কি পরে কি হয়েছে, পরে ওদের রিকোয়েস্ট করলাম যে তোমাদের সব মানে সর্বোচ্চ বিচারটা আমরা দিব, তোমরা কোনো ঝামেলা টামেলা করো না। এর মধ্যে আরও পাঁচ পাঁচ সাতজন পোলাপান এসে অতর্কিত আমাদের প্রতিষ্ঠানের এক ইয়েকে স্টাফকে অতর্কিত মারধর শুরু করে। মার মারধর শুরু করে আমরা অনেক ফেরানোর চেষ্টা করি, এর মধ্যে আমাদের নার্সরা ফেরানোর চেষ্টা করে, ওদেরও ওরাও ইনজুরি হয়েছে। একজন হচ্ছে আইস মোল্লা, আর একজন হচ্ছে কাউসার, ওর বাবার নাম হচ্ছে শামসুল মীর, আর একজন হচ্ছে আবির, ওর বাবার নাম হচ্ছে করম আলী। এরা ছিল মানে প্রত্যক্ষভাবে এরা মানে বেধড়ক মারামারি করছে আর কি। আমার এক।
আইচ মোল্লা আমাদের এই সিঙ্গারে একজন আসলে গর্ব, এইচপি টিমে খেলে। আমিও সবসময় ওকে সাহস দেই বা পাশে থাকি, কিন্তু সেও এই ঘটনায় জড়াইছে, এই জন্য আমি আসলে মর্মাহত যে ওই কিভাবে আসলে এই ঘটনায় ঘট মানে জড়াইলো।
ভাই আগে পরে তো কখনো হয় না, এটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এটা ওই আমার আর কি ভাইয়ের বোন প্রেগনেন্ট ছিল, তো তারে নিয়ে গেছিলাম হসপিটালে।
হুম। হুম হুম হুম।
হসপিটালে যাওয়ার পরে স্টাফরা আর কি মনে করেন যে ওইখান থেকে আর কি স্টাফদের ব্যবহার থেকে আর কি। ও আচ্ছা আচ্ছা, ওটা ওই যে আমার মানে কাজিনের আর কি প্রেগনেন্সি নিতে গেছিলাম তো ভাই, ওটা আর কি ওখানে আর কি একটা ইনসিডেন্ট হয়েছে পরে আর কি, যেমন আমার কাজিনরে আর কি মারছে, দেন গিয়ে আর কি।
তবে ক্যামেরার সামনে কথা বলতে রাজি না হলেও সিঙ্গাইর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জিয়ারুল ইসলাম জানান, ওই ক্লিনিকের পক্ষ থেকে একটি লিখিত অভিযোগ দেওয়া হয়েছে, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।